আপনি কি এই মুহূর্তে ডক্টর ইউনূসের পদত্যাগ চান কিনা?
অবশ্যই ডক্টর ইউনূস স্যারের আমি কখনোই পদত্যাগ চাই না এবং চাবও না, কারণ উনি একজন এমনই একজন ব্যক্তিত্ব যা আমাদের একজন, আমরা সৌভাগ্যবান ব্যক্তিত্ব যে ডক্টর ইউনূস স্যারের মতো একজন ব্যক্তিকে আমরা রাষ্ট্র অন্তর্বর্তীকালীন রাষ্ট্রপ্রধান হিসাবে আমরা পেয়েছি এবং অদূর ভবিষ্যতে উনাকে রাষ্ট্রীয় ক্ষমতায় রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি। যেহেতু বাংলার মানুষ শতকরা আশি পার্সেন্ট লোক মূর্খ, তারা জানে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি জিনিস, উনি এক কেমন ব্যক্তিত্ব। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে উদারত আহ্বান জানাবো, উনি যদি পদত্যাগ করেন তাহলে আমাদেরকে হত্যা করে তারপরে ওনাকে পদত্যাগ করতে হবে। কারণ বাংলার মানুষ, আমরা সাধারণ জনগণ ওনার উপর অনেক আশাবাদী এবং আমরা জানি যে উনি অসম্ভবকে সম্ভব করার মতো একজন ব্যক্তিত্ব। এই ইউরোপ কান্ট্রিগুলিতে উনি যে অগ্রণী ভূমিকা রেখেছে, সামান্য বাংলাদেশের পঞ্চান্ন হাজার একশো ছাব্বিশ বর্গ মিটারে মাইলের ভিতরে যে সাধারণ জনগণ উনার দ্বারা যে সুফল পাচ্ছিল বা পাচ্ছে, হয়তোবা কিছু ফ্যাসিস্ট হাসিনার দোসররা বা অন্যান্য কিছু ব্যক্তিত্ব তার তার কাজে ব্যাঘাত ঘটাচ্ছে। আমরা ডক্টর ইউনূস স্যারের পক্ষে আছি, আমরা অবশ্যই ওনার পদত্যাগ চাই না। উনি যদি পদত্যাগ করেন তাহলে আমাদেরকে হত্যা করে ওনাকে পদত্যাগ করতে হবে।
আপনি কি ডক্টর ইউনূসের পদত্যাগ চান কিনা?
জি না।
আপনি কি চান কিনা?
জি না।
ভাইয়া, আপনি কি ডক্টর ইউনূসের পদত্যাগ চান?
জি, সবাই চা সুস্থ নির্বাচন না করে সবাই আশা করে।
যদি নির্বাচন চান তাহলে ডক্টর ইউনূস পদত্যাগ করলে কার কাছে নির্বাচন চাবেন?
এইটা আপনার এইটা আপনার সেনাবাহিনী প্রধানের কাছে জিনিসটা হজরত করে খায় ভালো জানে।
সেনাবাহিনীর কাছে?
জি।
সেনাবাহিনীর পর আপনি কোন দলের ক্ষমতা দেখতে চান?
এটা মানে আমরা জামাত যাক, জামাতকে সবাই আমরা পছন্দ করি, কে লাগে এখানে মনে করেন দুর্নীতি নাই।
আপনি কি ডক্টর ইউনূসের পদত্যাগ চান কিনা? না। হ্যাঁ। আচ্ছা, আপনি কি ডক্টর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ চান কিনা?
না, আমি চাই না।
Thank you. আপনারা চান না। ভাইয়া খাচ্ছেন। আচ্ছা ভাইয়া কথা বলেন। বড় ভাই একটু কথা বলতে চাচ্ছিলাম, আপনি কি ডক্টর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ চান কিনা?
না না, পদত্যাগ চাই না।
কেন চাচ্ছেন না?
চাচ্ছেন সে একটা ভালো মানুষ, তার সাথে বিভিন্ন ইয়ে দেশের ইয়ে আছে, আপনার বিভিন্ন দেশের লগে পরিচয় আছে, বিভিন্ন ইয়ে আছে, সেজন্য। আর
বড় ভাই একটু, বড় ভাই কথা বলবেন না। বড় ভাইরা, আপনাদের কাছে ডক্টর ইউনূসের পদত্যাগ চান কিনা?
হ্যাঁ,
ডক্টর ইউনূসের কি এই মুহূর্তে পদত্যাগ চান?
না, ডক্টর ইউনূস না।
আচ্ছা, ডক্টর ইউনূসের চান না। আপনি কি ডক্টর ইউনূসের পদত্যাগ চান এই মুহূর্তে? হ্যাঁ, আচ্ছা, ভাইও চান না ডক্টর ইউনূসের পদত্যাগ।
না।
দেখি আমরা এখানে আরো মানুষ আছে, কারণ হঠাৎ করে ডক্টর ইউনূস পদত্যাগ করতে চাচ্ছে। আমাদের ভাইরা কি বলে দেখি। আপনারা কি ডক্টর ইউনূসের পদত্যাগ চান? ভাই আপনি কি চান ডক্টর ইউনূসের পদত্যাগ?
সম্ভব, ইম্পসিবল। কেন চাবো তার কথা? ইম্পসিবল। তার মতন একটা এডুকেটেড পার্সনকে আমি কেন পদত্যাগ চাবো? এটা অসম্ভব কথা।
ভাইয়া আপনি কি চান ডক্টর ইউনূসের পদত্যাগ?
জি না।
আপনি কি ডক্টর ইউনূসের পদত্যাগ চান কিনা?
না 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 না, ডক্টর ইউনূস একটা ডায়মন্ড, বাংলাদেশের জন্য একটা ডায়মন্ড। ওনার পদত্যাগ আমরা চাবো কেন? উনি হলো সারা পৃথিবীর নেতা, বিশ্ব নেতা, উনি ওয়ার্ল্ড পৃথিবীর ডায়মন্ড, সে ডেঞ্জারাস ডায়মন্ড। সে হলো একটা ভালো মানুষ, আমরা তার সুস্বাস্থ্য কামনা করি, তিনি এই দেশের সারা জীবন প্রেসিডেন্ট থাক, এইটাই চাই।
আপনি কি চান?
আমিও চাই উনি থাক, দেশ খুব খুব সুন্দর ভালো চালাইতেছে এখন ইনশাল্লাহ।
কি চান? আপনি কি ডক্টর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ চান কিনা?
আমি কখনো তার পদত্যাগ চাই না। তিনি এমন একজন মহান ব্যক্তি, খুব আমাদের দেশের জন্য একজন আমরা খুব মানে গর্ব মনে করি তার নিয়ে। সে যতদিন বেঁচে থাকবে আমি মনে করি উনি থাকুক, উনি যদি থাকে আমরা সাধারণ যারা নিরীহ মানুষ আমরা অনেক সুখে থাকতে পারবো।
উনি পদত্যাগ করতে চাইলে আপনারা কি করবেন?
আমরা সবাই মিলে আন্দোলন করবো যেন উনি পদত্যাগ না করে। আমরা ওনার পক্ষে আছি এবং ওনার পিছনে আমরা আছি, যেন কখনো উনি যেন পদত্যাগ না না যেন করে। আমরা ঐক্যবদ্ধ হয়ে ওনার পিছনে আমরা থাকবো, প্রয়োজন হলে আমরা আমাদের জীবনকে দিয়ে দেবো, তবু ওনার পক্ষে আমরা থাকবো ইনশাল্লাহ।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি ডক্টর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ চান কিনা?
এটা তো বলতে পারলাম না।
আপনি চান কিনা?
না না।
প্রিয় দর্শক, আমরা একটু সামনের দিকে যাব। বড় ভাই, একটু ছোট্ট একটা প্রশ্ন জানার, এই মুহূর্তে ডক্টর ইউনূসের পদত্যাগ চান কিনা আপনি?
না।
উনি থাকুক।
হ্যাঁ।
বড় ভাই, এই যে আলেমরা, বড় ভাইরা কথা বলবেন না, বলবেন না আলেমরা। ভাই একটু সংক্ষেপে প্রশ্ন ভাই, ডক্টর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ চান কিনা?
সরি ভাই, আমরা তো না, আসলে আমি এই বিষয়ে কথা বলতে চাই না।
ডিফেন্সে নাকি? ডক্টর ইউনূস থাকলে ভালো না গেলে ভালো?
ভালোই ভালো হবে।
থাকলে থাকলে ভালো না গেলে ভালো?
হ্যাঁ, থাকলে ভালো হবে।
হ্যাঁ, দর্শক আপনি শুনলেন যে আপনি কি ডক্টর ইউনূস ক্ষমতা থাকুক চান না চলে যেতে গেলে ভালো হয়?
আমি কি কমু বাবা, যেটা ভালো হয় সরকার সেটাই আমার ভালো।
আপনাদের আপনার কোনটা ভালো?
দশের মিলে আছে আমি মামা, আমি কোনটা করব?
আপনার কোনটা ভালো? আপনি কি ডক্টর ইউনূসের পদত্যাগ চান না থাকুক, কোনটা চান?
আমি চাই সুস্থ সংঘভাবে নির্বাচন হোক, যে সরকার আসুক সেই সরকার নিয়ে থাকবো।
হওয়ার পরে
ডক্টর ইউনূস বুঝে না, শেখ হাসিনা বুঝে না, যেটা আসবে সেটাই আমি নিব।
আপনি কি আপনি কি ডক্টর ইউনূসের পদত্যাগ চান?
না, পদত্যাগ চাই না, ডক্টর ইউনূস থাকুক, যদি পাঁচ বছর ইলেকশন না দেয় এইটাই ভালো হইব।
দর্শক আপনারা শুনলেন যে ডক্টর ইউনূস থাকুক। আপনি কি ডক্টর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ চান?
ডক্টর ইউনূসের এই মুহূর্তে পদত্যাগ চাইও বলতে পারতেছি না, আবার চাই নাও বলতে পারতেছি না। এটা হলো গিয়া একটা ইয়ের ইয়ের গভর্নমেন্ট, এটা হলো গিয়া এটা কাজটাই তো হলো দেশে একটা নির্বাচন দিয়ে একটি নির্বাচিত সরকারকে প্রতিষ্ঠিত করে ওদের বিদায় নেওয়াটাই উচিত।
আমার সাথে বলেন,
এটা এই সংস্কার করবে সংস্কার করবে বলে তো অনেক দিন দীর্ঘক্ষণ হয়ে গেছে, দেশের আইন শৃঙ্খলা উন্নত হচ্ছে না, উন্নতি হচ্ছে না, আইন শৃঙ্খলা ভালোভাবে চলতেছে না দেশ। তাই এদের উচিত হলো এখন নির্বাচন দিয়ে দেশে একটা নির্বাচিত গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে এদেরকে চলে যাওয়া উচিত।
মানে নির্বাচনের আগ পর্যন্ত তাকে থাকতে চাচ্ছে।
ধন্যবাদ। নির্বাচন আগ নির্বাচন আগ পর্যন্ত উনি থাকুক, নির্বাচন আগ পর্যন্ত উনি থাকবে, ওনার নেতৃত্বে নির্বাচন হবে, একটু সুষ্ঠু নির্বাচন হোক, এটাই আমরা চাই।
আপনি কি মনে করেন যে ডক্টর ইউনূসের কি এই মুহূর্তে পদত্যাগ করা উচিত কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মনে করি ডক্টর ইউনূসের বর্তমান গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট, এই গভর্নমেন্ট আমরা বহু আন্দোলনের ফসল, বহু ত্যাগের ফসল। এই গভর্নমেন্টের মেইন অবজেক্ট হলো একটি নির্বাচিত সরকার দিবে, এটা ইলেকশন হবে। বাংলাদেশের মানুষ সাড়ে ষোলোশো সতেরো বছর কোনো ভোট দিতে পারে নাই, এই ভোট যাতে দিতে পারে এই ব্যবস্থা যাতে করে, এটা ডক্টর ইউনূসের এখন মূল কাজ। এবং এই কাজটা সম্পন্ন করার জন্য উনি আপাতত এই ইলেকশন আগ পর্যন্ত ওনার থাকা উচিত। আর যেটা সমস্যা হয়ে গেছে যে তত্ত্বাবধায়ক বা ইন্টারিম গভর্নমেন্টের মূল লক্ষ্য হলো একটি নিরপেক্ষ সরকার, একটি নিরপেক্ষ গভর্নমেন্ট থাকবে। তাদের মধ্যে যে দুই একজন লোক আছে ওই উপদেষ্টা, তাদের কিছু বক্তব্য আছে যেটা হার্মফুল, এটা ঠিক মানায় না, তারা নিরপেক্ষতা লঙ্ঘন হচ্ছে বলে আমার আমার কাছে প্রতীয়মান হয়। এবং তারাও তাদের কাছে আমাদের দাবি নিরপেক্ষ থেকে একটি সুন্দর অবাধ গ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ যেটা চায়। দীর্ঘ দিনের আন্দোলন, শেখ হাসিনার আমল পর্যন্ত আমরা কোনো ইলেকশন করতে পারি নাই, আমি ভোট দিতে পারি নাই আমরা কোনোদিন। একটা ভোট হোক এবং এই গভর্নমেন্ট কন্টিনিউ করে ভোটটা দিয়ে সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করে একটি গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাক, এটাই আমাদের কামনা। আসসালামু আলাইকুম।
আপনাদের দাবি কি ডক্টর ইউনূস পূরণ করবে বলে মনে করেন?
আমি তো মনে করি পূরণ করবো, কেন ডক্টর ইউনূসের তো বিপ্লবের সরকার, বিপ্লব এই বিপ্লব করে তো পরিবর্তন করা হয়েছে, পূরণ না করা তো কোনো দেখি না।
এই দশ মাস কেন পূরণ করে নাই তাহলে?
এটার পিছনে কথা বাদ দিয়া সামনে যাওয়ার হয়ে গেছে। এখন কথা হলো যে এখন নতুন করে করতে হবে, কেন করেন আর বিষয় করতে গেলে তো অনেক কথা আসবে, দরকার নাই। আমরা চাই যাওয়ার হয়ে গেছে, এখন নতুন করে করতে হবে।
না, যদি না করে তাহলে কি করবেন?
আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, হ্যাঁ যাবে আদায় করে ছাড়বো।
দাবি আদায় করে।